জন দিয়েছে গত পনেরো বছর আপনারা আজকে এই যে লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন আপনাদের যে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনাদের কথা বলার ভাব স্বাধীনতার অধিকার আপনাদের নিরাপত্তা পাবার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আজ আপনারা এখানে একত্রিত হয়েছেন এই অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা আমাদের মাঝে থেকে ইলিয়াস আলীকে হারিয়েছি আমরা আমাদের মাঝে থেকে জুনায়েবকে হারিয়েছি আমরা আমাদের মাঝে থেকে জিনারকে হারিয়েছি সারা বাংলাদেশে গত পনেরো বছর ষোলো বছরে যারা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে এক বছর আগে তারা যখন এই দেশের মানুষের দুটি চেপে ধরেছিল তারা এই দেশের মানুষের বাস স্বাধীনতা কেড়ে নিয়েছিল ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তারা শুধু ভোটের অধিকার কেড়ে নিয়েই সন্তুষ্ট থাকে তারা শুধু মানুষের সাধারণ মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়ে সন্তুষ্ট থাকে নাই তারা ইলিয়াস দিলারের মতন শত হাজারো মানুষকে তারা হত্যা করেছিল সেদিন তারা বাংলাদেশের লক্ষ লক্ষ বিএনপির সহ লক্ষ লক্ষ সাধারণ মানুষকে মামলা দিয়ে জর্জরিত করেছিল প্রিয় ভাই বোনেরা আমরা দেখেছি বিগত পনেরো ষোলো বছরে উন্নয়নের নাম করে কিভাবে দেশের মানুষের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে আজকে এই যে ঢাকা থেকে সিলেট বা সিলেট থেকে ঢাকার যে মান সুনামগঞ্জে বন্যা হয়েছিল আমার এসে লেগেছিল আসতে লেগেছিল সাড়ে চার ঘন্টার মতন কিন্তু আজ আজ আমরা দেখি দশ ঘন্টার মতন সময় লাগে সিলেটের এই পূর্ণভূমির মানুষ কোন মানুষ আছেন যারা লন্ডনে যাতায়াত করেন লন্ডন যেতেও এত সময় লাগে না ফেলে ফিরে যেতেও এই হচ্ছে আজকে উন্নয়নের ফিরিস চিন্ত হয়েছে কিভাবে আমি নিশিরাতে নির্বাচন হয়েছে এবং এই নির্বাচন গুলোর মাধ্যমে কথাকথিত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তথা রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল আমরা এখানে একত্রিত হয়েছি আমরা একত্রিত হয়েছি সেই মানুষগুলো জীবনের নয়। যারা আমাদের সকলের জন্য রাজপথে নেমে এসেছিল আমরা এখানে একত্রিত হতে পেরেছি সেই মানুষগুলো এর বিনিময় যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে উচ্চাকারিত হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে